বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি ক্লাস টুয়েলভের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় দশম, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। এবার আমরা আলোচনা করব বিগত বছরে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী উচ্চ মাধ্যমিকে এসেছে সেগুলি হলো, প্রথম দুই হাজার তেইশ সালে জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন সভাপতি। নেক্সট, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ডের সংখ্যা হলো একশো চুয়াল্লিশ। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রধান পৌর নিগম কোনটি? কলকাতা পৌর নিগম। নেক্সট, ত্রিস্তর পঞ্চায়েত আইন পাশ হয় উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট, পৌরসভার একটি আয়ের উৎস লেখো। অ্যান্সার, জমি ও বাড়ির উপর কর বা সম্পত্তি করই হলো পৌরসভার আয়ের উৎস। নেক্সট, ওয়ার্ড কমিটি কি? প্রতিটি ওয়ার্ড থেকে নির্বাচিত কাউন্সিলর ও অন্যান্য কয়েকজন সদস্যকে নিয়ে যে কমিটি গঠিত হয় তাকে ওয়ার্ড কমিটি বলে। নেক্সট, মিউনিসিপ্যাল কর্পোরেশনের মুখ্য কার্যনির্বাহক কী নামে পরিচিত? অ্যান্সার, কমিশনার নামে পরিচিত। নেক্সট, দুই হাজার বাইশ কত সালে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়? অ্যান্সার, উনিশশো তিয়াত্তর। নেক্সট, তপশিলি জাতি, তপশিলি উপজাতি মহিলাদের জন্য তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে উনিশশো বিরানব্বই সালে। নেক্সট, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মেয়াদ পাঁচ বছর। নেক্সট, পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? অ্যান্সার, সভাপতি। নেক্সট, ছোট শহরগুলি স্বায়ত্তশাসন পরিচালিত হয় পৌরসভার দ্বারা। নেক্সট, গ্রাম সংসদ কি? অ্যান্সার, গ্রাম পঞ্চায়েতের প্রতিটি নির্বাচন কেন্দ্রের সব ভোটারদাতাকে নিয়ে গঠিত একটি সংস্থা হল গ্রাম সংসদ। নেক্সট, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্থান নাম কি? জেলা পরিষদ। নেক্সট, পৌরসভার যে কোনো দুটি বাধ্যতামূলক কাজ উল্লেখ করো। জল সরবরাহ ও জল নিষ্কাশনের ব্যবস্থা করা, রাস্তাঘাট নির্মাণ। নেক্সট, দুই হাজার কুড়ি ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েতের আইন পাশ হয় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, কলকাতা পৌর নিগম পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কাউন্সিলর। নেক্সট, প্রতিটি গ্রাম পঞ্চায়েত দেড়জন সদস্য নিয়ে গঠিত হয়, পাঁচ থেকে তিরিশ। নেক্সট, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন ডিএম।
নেক্সট, ব্লক স্তরের পঞ্চায়েতের ব্যবস্থার নাম কি? ব্লক স্তরের পঞ্চায়েত ব্যবস্থার নাম হলো পঞ্চায়েত সমিতি। নেক্সট, বরো কমিটি কি? পৌরসভা নির্বাচনের পর নির্বাচিত কাউন্সিলরদের প্রথম সভায় ওয়ার্ডগুলিকে বরোতে ভাগ করা হয় এবং প্রতিটি বরো গঠিত হয় পরস্পর সংলগ্ন কয়েকটি ওয়ার্ড নিয়ে। ওয়ার্ডের নির্বাচিত সদস্যগণ বরো কমিটিতে স্থান পান। নেক্সট, পৌর পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের দুটি উৎস উল্লেখ করো। পৌরসভার নিজস্ব আয়, সরকারি সাহায্য ও অনুদান। নেক্সট, দুই হাজার উনিশ দুই হাজার উনিশ সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো হলো, এক নম্বর, পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? সভাপতি। নেক্সট, ছোট শহরগুলির স্বায়ত্তশাসন পরিচালিত হয় পৌরসভার দ্বারা। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ডের সংখ্যা হলো একশো চুয়াল্লিশটি। নেক্সট, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে কোন সংবিধান সংশোধনী আইন সংশোধনী আইন গ্রামীণ স্বায়ত্তশাসনের সঙ্গে জড়িত? তিয়াত্তরতম। নেক্সট, সপরিবার সপারিষদ মেয়রের মেয়রের মোট সদস্য সংখ্যা কত? বারো। নেক্সট, জেলা পরিষদের আয়ের উৎস উল্লেখ করো। রাজ্য সরকার কর্তৃক সংগৃহীত ভূমি রাজস্বের অংশ এবং কেন্দ্র ও রাজ্য সরকারের অনুদান। নেক্সট, পঞ্চায়েত ব্যবস্থা মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত রাখেন? Fifty percent. Next, দুই হাজার আঠারো, এক নম্বর, পঞ্চায়েত ব্যবস্থার ড্যাশ স্তর হলো পঞ্চায়েত সমিতি। দ্বিতীয়, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কাউন্সিলর। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন আহ্বান করেন বিডিও। নেক্সট, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন পাঁচ বছরের জন্য। নেক্সট, ক্ষুদ্র জেলা শাসক কাকে বলা হয়? নেক্সট, এসডিওকে। নেক্সট, ন্যায় পঞ্চায়েত বলতে কী বোঝো? ন্যায় পঞ্চায়েত হলো গ্রাম স্তরের ছোটোখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলাগুলি নিষ্পত্তির জন্য গঠিত একটি স্বায়ত্তশাসিত সংস্থা। গ্রাম পঞ্চায়েত কর্তৃক নির্বাচিত পাঁচজন সদস্যকে নিয়ে ন্যায় পঞ্চায়েত গঠিত হয়। নেক্সট, ওয়ার্ড কমিটি কি? পৌরসভার একটি কমিটি হলো ওয়ার্ড কমিটি। তিন লক্ষ বা তার অধিক জনসংখ্যা বিশিষ্ট অঞ্চলের জন্য এক বা একাধিক ওয়ার্ড কমিটি গঠিত হয়। এই কমিটি গঠনের ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করে পৌরসভা। সাধারণত সংশ্লিষ্ট ওয়ার্ডের কমিটির সভাপতি ওয়ার্ডের কাউন্সিলর হন। নেক্সট, পশ্চিমবঙ্গে পৌরসভাগুলির আয়ের উৎস উল্লেখ করো। অ্যান্সার, রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত আর্থিক অনুদান। দুই নম্বর বি নম্বর, জমি ও বাড়ির উপর আরোপিত সম্পত্তি কর। নেক্সট, দুই হাজার সতেরো, পশ্চিমবঙ্গে ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? এখনও প্রতিষ্ঠিত হয়নি। নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স হতে হয়, বয়সের কোনো শর্ত নেই। নেক্সট, ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কাজের উদ্যোক্তা, বিডিও। নেক্সট, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয় আঠারো উনিশশো আশি খ্রিস্টাব্দে। কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন কমিশনার।
নেক্সট, তপশিলি জাতি, তপশিলি উপজাতি মহিলাদের জন্য তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, বড় কমিটি। পশ্চিমবঙ্গ পৌরসভাগুলিতে তিন প্রকার কমিটি রয়েছে, তার মধ্যে একটি হলো বড় কমিটি। সাধারণত দশ থেকে বারোটি ওয়ার্ড নিয়ে বড় কমিটি গঠিত হয়। প্রতিটি বড় কমিটিতে ওয়ার্ডের কাউন্সিলরগণ থাকেন। নেক্সট, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম জেলা পরিষদ। নেক্সট, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন সভাধিপতি। নেক্সট, পশ্চিমবঙ্গে পৌর আইন প্রণীত হয় উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েত রাজ ব্যবস্থার ড্যাশ স্তর দ্বিতীয়। নেক্সট, ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে তপশিলি জাতি, তপশিলি উপজাতি মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে তিয়াত্তর। গ্রাম পঞ্চায়েতের সবাইকে সভাপতিত্ব করেন গ্রাম প্রধান। নেক্সট, পঞ্চায়েত ব্যবস্থা মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? পঞ্চাশ শতাংশ। নেক্সট, পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের একটি উৎস উল্লেখ করো। রাস্তাঘাট ও জমি বাড়ির উপর আরোপিত কর। নেক্সট, জেলা সংসদের প্রধান কাজ কি উল্লেখ করো। নেক্সট, সম অ্যান্সার, সমগ্র জেলার জন্য আর্থসামাজিক উন্নয়নের বিধান করা। নেক্সট, দুই হাজার পনেরো পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক প্রধান হলেন মেয়র। নেক্সট, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কাউন্সিলর। নেক্সট, বড় কমিটি কীভাবে গঠিত হয়? পৌরসভা নির্বাচনের পর অনুষ্ঠিত কাউন্সিলরদের প্রথম সভায় ওয়ার্ডগুলিকে পাঁচটি বড়তে ভাগ করা হয়। প্রতিটি বড়োর জন্য একটি বড় করে বড় কমিটি গঠিত কমিটি থাকে। এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।